প্রচণ্ড গরমে স্বস্তি ফিরে আনবে ডাবের পানি। আর এই ডাবের পানি দিয়ে যদি তৈরি করা হয় এত মজাদার একটা পুডিং, ওফ, সেই স্বাদে তৈরি হবে। চলেন দেখি। আসসালামু আলাইকুম, SN Roji cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরমে আমরা নিজেকে সুস্থ রাখতে ডাবের পানি প্রয়োজন। আর ডাবের পানি দিয়ে যদি এত মজাদার পুডিং তৈরি হয় তবে কেমন হয়। বাজার থেকে একটা ডাব কিনে নিয়ে আসলাম বড় দেখে। ডাবের পানি হয়তো অলমোস্ট 1 লিটার থেকে একটু বেশি কম হতে পারে। আগে মুখটা কেটে নিয়ে আসছি, এখন ফুটো করে পানিটা আলাদা করে নেই। ডাবের পুডিং তৈরি করা একেবারেই সহজ, 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই মজাদার রেসিপিটা তৈরি করা যায়। আর ডাব যেহেতু শরীরের অনেক বেশি উপকারী জিনিস, তাতে করে আমরা এটাকে অনেক সহজে তৈরি করে নিতে পারি। পানিটা আলাদা করে নেওয়ার পরে এখন ডাবের মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ডাবের মাঝখান থেকে কেটে যে শ্বাসটুকু পেয়েছি সেটাকে চিকন করে ছুরি দিয়ে কেটে আলাদা করে নিয়েছি। এখন চুলায় চলে যাব পুডিং বসাতে। এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন একটা স্ট্যান্ডার্ড ডিশ থেকে পানিগুলোকে দিয়ে দিব। 4 কাপ পানি হয়েছে। 4 কাপ পানির সঙ্গে আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। যেহেতু ডাবটা একটু নারিকেল নারিকেল ভাব ছিল, সো মিষ্টি হয়ে গিয়েছে পানিটা। অল্প একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। সঙ্গে দিব আগার আগার পাউডার। আমি এখনও কিন্তু চুলাটা জ্বালাইনি, চুলাটা বন্ধ আছে। আগার আগার পাউডার দিয়ে দিয়েছি অলমোস্ট 4 কাপ পানির সঙ্গে 1 টেবিল চামচ আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা অন করব। মাথায় রাখতে হবে চুলা জ্বালিয়ে কখনো আগার আগার পাউডার দেওয়া যাবে না, তাতে করে একেবারে প্রথমে জমাট বেঁধে যাবে আর এটা কিচ্ছু করা যাবে না, খাওয়া যাবে না। যখন এই পর্যায়ে এসেছে চুলাটা একটু অন করে দিয়ে 10 মিনিটের মতো একটু নাড়াচাড়া দিচ্ছি। একটা বার বলক আসার সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে ফেলতে হবে, বেশ কিছুক্ষণ চুলায় রাখা যাবে না। আমি আমার এই সার্ভিং ডিশে তুলে নিচ্ছি, আপনারা আপনাদের যেই কোনো সার্ভিং ডিশে তুলে নিতে পারেন। যেই নারিকেলটা চিকন করে কেটে নিয়েছিলাম সেই নারিকেলগুলো উপর থেকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ফ্রিজে রাখবো 10 মিনিট, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। 10 মিনিট পরে ফিরে এসে দেখি একেবারে সুন্দর করে সেট হয়ে গিয়েছে ডাবের পুডিং। ছুরি দিয়ে চারপাশ থেকে একটু আলগা করে দিচ্ছি, যাতে আমি অন্য আরেকটা প্লেটে ট্রান্সফার করলে একেবারে সহজে উঠে আসে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা সেট হয়েছে। আর এত ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং, এটা খেতে যেমন দুর্দান্ত স্বাদের হয়, এটা বানানো কিন্তু একেবারেই সহজ হয়। তাতে করে আমরা ব্যাচেলর থেকে শুরু করে ছোট বড় সবাই এটা তৈরি করতে পারবে। এখন আমি এটাকে আমার নিজস্ব শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের শেপে কেটে নিতে পারেন। ওফ, দেখতেই পাচ্ছেন একদম কাচের মতো স্বচ্ছ দেখা যাচ্ছে। এটা কোনো কাচের টুকরো নয় রে ভাই, এটা হচ্ছে ডাবের পুডিং। একেবারে সহজে কেটে নিয়েছি আমার নিজস্ব শেপে, যাতে সহজে সবাই তৈরি করতে পারে সেজন্য। আপনারা কিন্তু আপনাদের ফুডিংয়ের মতো করে যে যেমন পছন্দ করেন ঠিক ওইভাবেই কেটে নিতে পারবেন। বানানো যেমন সহজ, কাটাও সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। আমার কাছে কিন্তু অনেক বেশি কাটতে এনজয় লাগছে, আমি অনেক মজা করে এটাকে কেটে নিয়েছি। মাঝখান থেকে এক পিস তুলে আপনাদের দেখাচ্ছি। ওয়াও, দেখতেই পেয়েছেন কত মজাদার একটা পুডিং তৈরি হয়েছে। এটা যে কাউকে দিবেন অবাক হয়ে যাবে। প্রথমে যদি নতুন কাউকে দিয়ে থাকেন সে কিন্তু দেখেই বলবে কাঁচের টুকরো খাবো কেন, কিন্তু খাওয়ার পরে প্রতিদিনই আপনার কাছে ফোন করে বলে যাবে কিভাবে তৈরি করেছেন, এটা আমাকে একবার তৈরি করে পাঠিয়েন। আমরা কিন্তু সত্যি সত্যি মানুষকে অনেক কিছু বাজার থেকে, রেস্টুরেন্ট থেকে কিনে কিনে না পাঠাই, নিজে বাসা থেকে এরকম ছোট ছোট জিনিস যদি তৈরি করে পাঠাই তবে বেশি খুশি হয়। রেস্টুরেন্টের খাবারগুলো যদিও মুখরোচক, বাট হচ্ছে এটা স্বাস্থ্যসম্মত নয়। আর বাসায় যদি এরকম ছোট ছোট অল্প অল্প জিনিস দিয়ে আমরা অল্প অল্প মজা করে জিনিস তৈরি করি, তবে এটা কিন্তু খেতে যেমন দুর্দান্ত তেমনই স্বাস্থ্যসম্মত। স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু আমরা সবাই খুঁজি, দিন শেষে আমরা চাই সবসময় পিওর খাবারটাই খেতে। সো বাসায় বানানোর কোনো বিকল্প কিচ্ছু নেই। একেবারে অল্প টাকায় এত মজাদার একটা ডেজার্ট তৈরি হয়েছে। আর এই ডেজার্টটা খেতে কিন্তু দুর্দান্ত, বারেবার বলছি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যেহেতু সহজে তৈরি করা যায়, সো একবার হলেও তৈরি করে খেয়ে একটা কমেন্ট করবেন।
আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন তাদের ফলো দিয়ে দিবেন, লাইক শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন শুধু একটা ফলো দিলেই চলবে। যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদের একটা কমেন্ট পড়ে আমার অনেক বেশি ভালো লাগে। সত্যি করে বলবেন কিন্তু, এরকম ইয়াম্মি স্বাদের জিনিস দেখে কতটা মজা লাগে। কাচের টুকরো, একেবারে কাচের টুকরো, তাই না? খেয়ে দেখাচ্ছি, ওরে মজা। গরমে আমি একদম টায়ার্ড হয়ে গিয়েছি, এখন এটা খেয়ে খেয়ে একটু ঠান্ডা হচ্ছে, রিল্যাক্স হচ্ছি। একেবারে সত্যি করে একটা কমেন্ট করবেন দেখতে কেমন হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে 100 গুণ বেশি মজার। নতুন আরেকটা ভিডিও পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।